মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন 2024-এর জন্য একটি অপিনিয়ন পোল আপনাদের সামনে নিয়ে এসেছি। মহারাষ্ট্রের মধ্যে মোট আসন যে রয়েছে সেটা হচ্ছে 288টা আসন রয়েছে। সংখ্যাগরিষ্ঠতার জন্য বা সরকার বানানোর জন্য 145টা আসন জয়ী হওয়া প্রয়োজন। এই অপিনিয়ন পোলের মধ্যে বিজেপি বা বিজেপির সাথে যারা জোটে রয়েছে সেই জোটকে দেওয়া হয়েছে 115 থেকে 128টা আসন বা সিট এখানে দেওয়া হয়েছে এই অপিনিয়ন পোলের মধ্যে।
একথা মনে রাখতে হবে, বিজেপি বর্তমানে সরকারে রয়েছে শিন্দে গ্রুপ এবং আজিত গ্রুপ, যেটা এনসিপির গ্রুপ, এই দুই গ্রুপের সাপোর্টে বর্তমানে বিজেপি সরকারে রয়েছে।
অন্যদিকে কংগ্রেস রয়েছে, শিবসেনা যেটা উদ্ধব ঠাকরে রয়েছে, তার সাথে সাথে রয়েছে এনসিপির শরদ পাওয়ার যে দল রয়েছে, যে জোট রয়েছে, সেই জোটকে দেওয়া হয়েছে 151 থেকে 162টা আসন দেওয়া হয়েছে। তার সাথে সাথে আদার্স বা অন্যান্যকে দেওয়া হয়েছে 5 থেকে 14টা আসন বা সিট এই অপিনিয়ন পোলের মধ্যে দেওয়া হয়েছে। দেখেন, এটা শুধু অপিনিয়ন পোল, রেজাল্ট আসবে 23 নভেম্বর 2024।